কোঠা আন্দোলনকারীদের পক্ষে বর্তমানে বিএনপির ছাত্রদল, যুবদল এবং ইসলামী ছাত্র শিবির, মাদ্রাসা পড়ুয়া ছাত্রছাত্রী এবং স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী সকলেই একযোগে রাস্তায় এই সংগ্রাম, আন্দোলন সংগ্রামকে সাপোর্ট দেওয়া উচিত। এবং যারা এই কোটা আন্দোলনকারীদের বা অভিভাবক আছেন, সবাই রাস্তায় নামেন। এই সুযোগে আপনাদের আন্দোলন সফল এবং সার্থক হবে ইনশাআল্লাহ। কারণ এই বর্তমান স্বৈরাচার সরকার কখনোই ছাত্র সমাজকে কখনো মূল্যায়ন দেয় নাই এবং কোনো দাবি আজ পর্যন্ত কোনো পূরণ করে নাই। কোটা আন্দোলন করার জন্য, কোটা সংস্কারের জন্য, এই কোটাভিত্তিক চাকরি পাবার জন্য দেশ স্বাধীন করা হয় নাই। প্রিয় বন্ধুগণ, প্রিয় দেশবাসী, সবাই লাইভটা শেয়ার করবেন এবং যত দ্রুত সম্ভব একযোগে এই শিক্ষার্থীদের পাশে সবাই দাঁড়াবেন এবং সবাই দাঁড়ানোর জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আমরা সোশ্যাল মিডিয়ায় কথা বলবো, আপনারা প্রতিবাদগুলো আমাদেরকে জানাবেন, ইনশাল্লাহ আমরা সেভাবে আপনাদের পাশে থাকব। এবং সকল প্রবাসীদের পক্ষে গোটা বাংলাদেশ এই কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের পাশে আছে, থাকবে। ইনশাল্লাহ আমরা আছি আপনাদের সাথে। এবং যতগুলো লোককে তারা, তানিয়া আক্তার সহ একজন শিক্ষার্থী বোন এবং আরও একজন ভাইকে তারা হত্যা করেছে, এই রক্ত যেন বৃথা না যায়। এই আন্দোলন থেকে আপনারা কখনো পিছপা হবেন না, কারণ তিলে তিলে দেশটাকে ধ্বংস করে দিচ্ছে এই স্বৈরাচার সরকার, হাইনা সরকার। এবং ছাত্রলীগ নামে যারা এই দেশটাকে ছাত্রদের উপর হামলা চালাতে পারে, তারা কখনোই কোনো ছাত্র সমাজ হতে পারে না। ছাত্রলীগ মানে তারা কোনো ভালো স্টুডেন্ট হতে পারে না। তারা হচ্ছে জঙ্গলি, তারা হচ্ছে সন্ত্রাসী, তাদের কর্মকাণ্ড এটাই। কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদের হাতে অস্ত্র তুলে দিয়েছে, এটাই তার প্রমাণ। কথায় কথায় তারা পিস্তল বের করে গোলাগুলি শুরু করে দেয়। অতএব প্রিয় দেশবাসী, সবাই আমাদের এই কোটা আন্দোলন ছাত্রছাত্রীদের জীবন রক্ষার